দক্ষিণের দিয়ে বুঝলেন এরকম ট্রলার বইরে গাছ লইয়া এসে মুখে স্বরূপ করি চরে বুঝছেন। এখন তো ওই গাছ নামাইয়া এখন তো ট্রলার নামাইতে পারে না, এখন গুতে গুতি লইছে, সামনে দিয়ে গুতায় পিছ দিয়ে গুতায়, কোনো গুতাগুতিতে কাম হয় না। মোরে ট্রলার নামাইতে পারে না, কারণ পানি শুকিয়ে গেছে। হ্যাঁ হম এই হলো লেবার গুতে গুতি পারে আছে। এই দেখছেন দক্ষিণে দেখছেন এই ট্রলার বইরে বইরে, ট্রলার তো না ওই কি কয় ছোটখাটো জাহাজ, বইরে বইরে গাছ লইয়া আইছে। এখন এই গাছগুলো তো আস্তে আস্তে নামাইবে লেবাররা। ওই কেউ কেউ নামায় ডুবাই ডুবাই, আবার কেউ আবার গাছ টাইনে নিয়ে সাইজ করে, সাইজ করে না রাখলে আবার কেউ আবার দেখতে ভালো দেয় না, অনেকে দাম করছে না, একটু গুছাই গেছে হাজাই গেছে রাখে। ওইরকম ট্রলার দিয়ে গাছগুলো নামাই নামাইয়া বুঝছেন। এই শীতের মধ্যে ওকে কি শীত একটু হারে না। আর এদিকে লইছে এরা গুতে গুতি এত মাল নামাই, এইটা মাল কই ট্রলার নামাইতেই পারে না, কি হবে কি হবে জানি না। তারপর জোয়ারের পানি যখন ভরবে তখন হয়তো বা নামাইতে পারে বুঝছেন। এরকম মানুষরা আগে বুঝছি না তোমাকে ট্রলারটা উড়ান লাগে খুলে যে পানি টেনে টেনে যাইতে পারে, কাজে মোরা কি হরি। হ্যাঁ।